দেখতেই পাচ্ছ এখানে ফোনের মধ্যে আজকে আজকে আমরা ludo খেলবো এবং আমরা দুটো প্রাইজের ব্যবস্থা করেছি, পাঁচশো টাকা এবং দুশো টাকা। ফার্স্ট পাঁচশো টাকা ফার্স্ট প্রাইজ এবং সেকেন্ড প্রাইজ হবে দুশো টাকা। থার্ড প্রাইজ বলে কোনো অপশন নেই কো। তো আমরা টিমে আছি, আমি নিজে আছি, আর আমাদের ভাইপো আছে হাদু, এবং আমার দাদা আছে, এবং যিনি ক্যামেরাম্যান তিনি নিজেও বসবেন। তো আমরা খেলাটা শুরু করব। তো চলো খেলা শুরু করা যাক এবং দেখা যাক আমরা কে ফার্স্ট হই এবং কে সেকেন্ড হই। তো কারা কারা খেলছে একটু সবাইকে দেখিয়ে নেবো, দেখাও সবাইকে।
হাই, কি করব, শীতের দিনে একটা টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে।
হাই বন্ধুরা,
রেখে দিচ্ছি টাকাটা।
এটাতে কেউ বুঝবে না যে আমরা এই ludo পেতে এখন অনেক জুয়া খেলা হয়।
স্টার্ট করা যাক, স্টার্ট করা যাক।
তো গেমটা স্টার্ট করছি, তো তোমরা ফলো রাখো কে যেতে পাঁচশো টাকা
তাহলে আমরা গেমটা স্টার্ট করছি।
তা ক্যামেরাম্যান বিপ্লব পালে।
কার হাতে যায়।
ক্যামেরাম্যান না ইউটিউবার বল।
তো চলো,
ফাঁস আমার
প্রথম রাউন্ড চাল হয়ে গিয়েছে, সেকেন্ড রাউন্ডে ফার্স্টেই লাল গুটি ছক্কা।
বেরিয়ে গিয়েছে, লাল বেরিয়ে গিয়েছে
তা বেরিয়ে গিয়েছে আমার।
চাল।
তো দেখছো এই আমার দান পুট পড়েছিল,
এবার আমি দানটা দিলাম, ছয় পড়েছে, ছয় চার।
মেলা ভত ভত করবি না খেলার সময়,
এই তো আমার এখনো গুটি বেরোয়নি। এই যে ভাইপোর দুটো বেরিয়ে গেল,
বেশি না বুঝে।
আবার আবার ছক্কা পুট,
এই অভাগা যেদিকে যাবে সাগর শুকিয়ে যাবে। পিন্টু, এখন আমাদের হাটটা হাট্টি লড়াই চলছে।
আমাদের পুট পড়েছে,
কাকা স্টার করে ফেলেছে,
কোনো চিন্তা নেই।
আমার তো একটা গুটি নিয়ে যাচ্ছে।
চার যেখানেই হোক একটা আসবেই।
যা
দেখেছো
একটা গুটি কাটা পড়েছে প্রথম,
ও তো এখন হাড্ডাহাড্ডি লড়াই চলছে, কে পায় পাঁচশো। চার পড়ে গেছে, আমি কি করব? আমি চাইবো যে আমার কাঁচা কাঁচা গুটিটাই কাটুক।
নে, চা চাই তাতে চাওয়া।
দেখতেই পাচ্ছ সামনে বহুত কম্পিটিশনের ব্যাপার চলছে।
কম্পিটিশন কিছুই হয়নি,
কিন্তু কেউ এখনো গোল দিতে পারেনি।
এই পাঁচে পাঁচ দেখতেই পাচ্ছ।
দেখতে পাচ্ছে। তুই খেল, খেলার দিকে মন দে।
তা আরো একটা গুটি কেটেছে, লাল গুটি।
নে দেখ,
এরপরে দিলাম আমি আবার আবার ছক্কাতে। আমি এটা মনে করছি যে একটু এগিয়ে নিয়ে আসা আমার খুব প্রয়োজন। তা দেখছি ভাইপো আবার পেছু ছাড়ছে না।
আমার একটা বেরিয়েছে, চার হয়েছে,
তো তিন, আমি কি করবো ভেবে পাচ্ছি না। এক দুই তিন,
তো কাকা বলতে বলতে স্টার করে ফেলেছে।
আমি চাইবো যে আমার গুটি, পাকা গুটি খেতে একটা খুব মজা।
এ মেজদা, এ মেজদা,
তা পুট পুটি কি কিছু করা যায়?
তো ছয় পড়েছে, এখন কি করছি ভাবছি, এটাই দিলাম। তো তিনে একটা খেলাম।
আমায় খা, আমায় খা।
তা আমার কাকা ইউটিউবার হ্যাপা হয়ে গেছে এখন।
আহ, পাকা গুটি খাবার জন্য খুব ব্যস্ত আছে।
চারটে চারটে ঘরের মধ্যে।
এইবার যে খাওয়া দাওয়ার ব্যাপার আছে একটা, তিন নাই, আমার কাঁচা গুটিটাই যাওয়া উচিত।
তো পুট পড়লে লাল গুটি খাওয়া আছে, বলতে বলতেই হয়ে গেছে।
উহ, এত সুন্দর যে মিষ্টি খাবারটা যে ঘরের কাছে এসে কেটে দিল। একটা খুব হাড্ডাহাড্ডি লড়াই চলছে টুর্নামেন্টে।
এ আমাকে নিয়েছিস কেন? আমার গুটিগুলো তো ঘরেই আছে।
এই যে একটা পুটি যে আমি একটা খাবো,
আবার লাল গুটি একটা কাটা পড়েছে।
যে এটা আমি এটা একটা প্রথম স্টার্ট করলাম, খেয়ে দিয়ে দেখলাম কিরকম লাগে।
এর ওর দান চালবেন না।
বাহ বাহ। তা এই যে এখন খাবার দাবার চারিদিকে রেডি, এখন আমি কি করব নিজেকেও ভেবে পাচ্ছি না। আবার এটাকে এগিয়ে নিয়ে যেতে হবে।
তা তিন পড়লে লাল গুটি কাটা আছে, ঠিক আছে, পুট পড়েছে, হলো না, হলো না।
এই পুট একটা বিশাল ইম্পর্টেন্ট জিনিস লুডুতে, কখন কার মাথা চাকা ঘুরেই দেয় বলা মুশকিল।
তা আমার কাকা চারটে গুটি ঘরে আছে, এখন একটা বের করতে পারিনি।
তো এই যে পাঁচ, বারবার পাঁচ আসছে, আমি তো ভেবে পাচ্ছি না পাঁচ কি কারণে।
তা ছয় পড়েছে,
ছয় পড়লে কিছু দেখা যায়। বাহ বাহ, একটা যে সুপার হাড্ডাহাড্ডি লড়াইয়ের খেলা।
স্টারও হয়ে গেছে।
আমাকে কেন নিয়েছিস তোরা?
ওয়াও
হ্যাঁ,
ওয়াও,
খেলায় হার জিত আছেই, তাহলে হাল ছেড়ে দিলে হবে না।
এই যে একটা হাড্ডাহাড্ডি লড়াই, আমি মনে করছি যে আমার পাকা গুটিটাকে এগোনো খুবই প্রয়োজন।
ছয়, কিন্তু বলতে বলতে ঘরে ঢুকে গেছে একটা, ময়দানে একটা গোল দিয়েছে।
এ ঢুকি দিলি মেঘদা?
একটা দিলাম,
তা ছয়, ছয় আমি আবার এটাই নিয়ে চলে এলাম।
আচ্ছা বাহ,
আরে হাদা,
দুটো স্টার হাই ফাই ব্যাপার। অবশ্যই সে তার ডিসিশনে খুব ভালো অটল।
তা
पिंटू पाल এবং হাদা হালদারের সঙ্গে बहुत ही अच्छी तरीके से बल्लेबाजी।
এই মা পড়েছে, তিনটে পড়েছে।
ও ওয়াও, তা আমি ভেবে পাচ্ছি না এখন কি করব।
তুই আর কি করবি? আমায় খা, খা না, তোকে তুই পেতে দিয়েছি তো এখানে।
তা আমার ঘরেরটাই ওটা খুব ভালো মনে করলাম একটা ফুটে। Wow, super super excellent.
খা খা, চুষে চুষে খা।
নে নে,
তা দেখতে পাচ্ছ টাকাটা
পাঁচ পাঁচশো টাকা, পাঁচশো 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 পাঁচশো।
বিশাল ইন্টারেস্টিং, পাঁচশো টাকা ফার্স্ট প্রাইজ।
কে নিয়ে যাবে পাঁচশো?
কে নিয়ে যাবে পাঁচশো?
কে নিয়ে যাবে পাঁচশো?
এই লোকটা নিয়ে গেল পাঁচশো।
তো আমার কাকার গুটি খেয়ে নিয়েছি আবার একটা, কিন্তু মানা যায়। বলতে বলতে একটা ছয় দিয়েছি, কিন্তু তিনটে গুটি প্রায় পেকে গেছে, কিন্তু খেয়ে নিলেই সর্বনাশ হয়ে গেল একটার পর একটা।
এখনো বেশ লোকের চান্স থাকে স্টার করার।
পাঁচে একটা খেয়েছি লাল গুটি,
ওয়াও ওয়াও, বুঝতেই পারছো একটা হাড্ডা হাড্ডি একটা বিষয় আছে লড়ার।
তা লাল গুটিকে ছাড়লে হবে না।
না একদমই না। আমি যে মনে করছি যে আমার পাঁচ যদি পড়তো চারে উঠে আমি ফার্স্ট প্রথম ঘরে আমি প্রথম উঠলাম।
একটা গোল দিয়েছে,
তা এই যে ছক্কাটা, ছক্কাটার বাল্লিবাজি করবো আমি, এটাকে কিছুটা এগিয়ে নিয়ে যাব।
আবার ছয়।
আবার ছক্কাটা যেটা দিল সেটা কিছুটা এগিয়ে আসবে। আবার যদি পাঁচ পড়ে তাহলে একটাকে আমি মনে করছি যে না খাওয়া যাবে না, আবার খাওয়াও যায়। এবার যে ডিসিশনটা নেবো এইটাই এগোবো।
হ্যালো,
এখন খাওয়া খাইয়ে মানে মোটামুটি ধৈর্যের বাইরে চলে এসছে,
হ্যাঁ বলেন।
নে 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 নে, খা, তাড়াতাড়ি খা, আমাকে খা, আমাকে খা,
ফুট পড়ে।
তাহলে ইয়ে করেন, তাহলে আমি এদিকটা সেরে নিয়ে দু তিন দিন বাদে যাবো, ঠিক আছে? আমি এমনি কালকে ফোন করতাম, কেননা আমি যে জায়গায় আজকে কাজ করলাম ওদের সব ভাই ভাই পেঁচাল তো, এবারে আমার নিয়ম হচ্ছে একটা বাড়িতে ঢুকবে সে বাড়ি কমপ্লিট না হলে তো আর পরে যাওয়া যাবে না।
তা আমি মনে করলাম খাবো, তো
আমাকে খা, আমাকে। আমার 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 তো মানে কি বলবো, আমার সাড়ে সব বোনাসের ইয়েতে আছি, একটাও আমার ঘর থেকে বেরোচ্ছে না।
আমার
তা কাকা বলতে হলে ছয় ফেলে দিয়েছে।
আমার গতকাল থেকে যে
হলো না।
আমার
গতকাল থেকে আমার যে মানে দিনটা খারাপ যাচ্ছে, তাই এখানে কি ভালো যাবে নাকি? আমার ভালো নেই কো, যাবে কোথা থেকে? আচ্ছা হয়, এই চাই করেছে, এই চাই।
তিন। এই মা আবার যাবে।
হ্যাঁ
না না, ওসব বলে কোনো সিন নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তোকে খাবো না, তুই আমায় খাবি না।
এ বলা বলি নেই বলেছি না,
এই যে বলতে বলতে শুরু করে দিয়েছে, এর জন্যই খেলতে মন চায় না।
না
ফোন নাম্বার ওই জন্য দিতে নেই।
ক্যান্সেল হয়ে গেল।
না ক্যান্সেল হয়নি।
বাবা যেটা দিল সেটা আমি জানি তো।
হুম হুম।
এ বলা বলি শুরু করছিস কেন?
তোরাই তো করলি।
কে করেছে? আমি কিছু করেছি? শেষ দা, খাওয়া থাকলে খাবা, ওরকম
না না না, খাওয়া থাকলে নট কভি কভি।
জাতি আছে আমার বাঁধা প্রাপ্ত। আমি বলেছি আমার ভাইপোই জিতবে।
তো বলতো যদি পাঁচ তিন হয় তাহলে একটা লাল গুটি পাকা খাওয়া পড়বে।
ছক্কা আগে বার করি, যদি ভগবান দেয়।
তা দিয়ে দিয়েছে পাকা গুটি, একদম হাঁড়ির কাছ থেকে খেয়ে নিয়েছে।
ও
দেখতে পাচ্ছ না, একবারে পুরো রাগ সিঁড়িতে পা দেবে সেই জায়গা থেকে আমি তোকে তুলে নিয়ে যাচ্ছি।
জিতার জন্য কেমন করছে,
ludo ludo খেলাটাই এরকম ইন্টারেস্টিং ব্যাপার একটা।
খেলায় মারামারি করতে নেই।
এটা পাকায় এমনি আমার সারা সব বোনাস যাচ্ছে।
তো দেখছো পাঁচ পড়ে গেছে, আমি এখন কি করতে পারি? এই স্টার থেকে এই স্টারে করতে পারি।
তা ছয় পড়েছে, আমি নিয়ে চলে আসবো ঘুড়িটা বাড়িতে।
আমার
দিয়ে দিলে দিয়ে দিলে সহ্য হয় না।
দেখেছো?
Not for গালাগালি এন্ড ludo খেলা চলছে। ফার্স্ট প্রাইজ পাঁচশো টাকা,
ফার্স্ট প্রাইজ পাঁচশো, সেকেন্ড প্রাইজ দুশো।
দুশো পিরাইজও আমাদের আছে,
দুশো পাঁচশো দুশো পাঁচশো।
হ্যাঁ, এই
পিরাইজটাও আছে।
কে টাকাটা কে দিল?
আমার টাকাটা আছে, টাকাটা কোম্পানি
টাকাটা কোম্পানির তরফ থেকে এসছে।
মানে এই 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 তরফ থেকে
ludo কোম্পানি দিয়ে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ পাঁচশো, সেকেন্ড প্রাইজ দুশো, দুশো দুশো দুশো, যেত নিয়ে যাও।
ফার্স্ট প্রাইজ। হ্যাঁ, আর তাহলে আমি আমি খেলবো।
দাঁড়াও,
দাঁড়া পরের দানে
পরের দানে
এই এখন প্রথম রাউন্ড আমাদের চলছে। সব তোমরা যারা যারা গেমে,
দেখতেই পাচ্ছেন দুখানা
আদু না না আদু
তোমরা যারা যারা
দর্শক চলে এসেছে। আমরা ঢপ দিই না মানুষকে।
মানুষকে ঢপ দেয় না।
আদু আদু ক্যাশটা পাবো তো?
অবশ্যই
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 অবশ্যই।
অবশ্যই।
এন্টি এনটিপি তিনশো, এনটিপি তিনশো, হ্যাঁ this হ্যাঁ ইয়া
অন কে on this camera is this working?
আর আমরা সাইডে দর্শক, আমাদের চপ খাওয়ার পয়সা দেবে।
এটা তিনশো টাকা এন্ট্রি ফি আছে, দিয়ে দিলে হাজার এক টাকা।
এই এইটা করলে হয় না, এইটা করলে হয় না।
এ চল,
প্রথম পুরস্কার,
চাল দেখি।
না না, মিস্টেক হয়ে গেছে, বাই মিস্টেক।
এই না না, প্রথম পুরস্কার একটা সাড়ে তিনশো, আর দ্বিতীয় পুরস্কার একটা নিপ।
সাড়ে সাতশো।
মানুষকে নেশা করার থেকে মুক্ত করুন, নেশা মানুষকে ধরাবেন না।
কে বলেছে? কে বলেছে নেশা করা থেকে মুক্ত করুন? এটা হচ্ছে একদম অ্যাডভেঞ্চার, এটা একটা।
তো দেখতে পাচ্ছেন আমার কাকা পাকা গুটির পেছনে চলে এসেছে, যদি খেয়ে নে হয়ে গেল শেষ।
হ্যাঁ, এবার তোমরা যদি মনে করো খাওয়া থাকছে খাচ্ছ না, তাহলে যেমন ভাই ভাই যুক্তি করেছো।
হ্যাঁ দেখবা দেখবা, খাওয়া থাকলে খাইয়ে খেয়ে নেবো।
আমাকে কারোর সঙ্গে মেলাবা না করো, ঠিক আছে?
হ্যাঁ
আমাকে কারোর সঙ্গে মেলাবা না।
ঠিক আছে, এই লোকটা বাস একটু সতী টাইপের।
তোমাদের কিন্তু ক্যামেরাটা ধরা হয়নি,
কে এখন
ক্যামেরাটা। এই সতেরো মিনিট চলছে খেলা,
তা পুটে আমি ঢুকিয়ে দিয়েছি তিনটে।
সতেরো মিনিট।
আনন্দ করো।
আঠারো মিনিট, আর কিছুক্ষণ বাদে আঠারো মিনিট হয়ে যাবে।
এ নে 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 নে।
হ্যাঁ, একদম হাড্ডাহাড্ডি লড়াই,
তো ফার্স্ট প্রাইজ সেকেন্ড প্রাইজ কে পাই বলাটাই মুশকিল।
একদম হাড্ডাহাড্ডি লড়াই চলছে পুরো।
বিশাল বিশাল বিশাল।
নে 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 নে, সতেরো মিনিট আমাদের।
তা লাল গুটির প্লেয়ারটা একটু স্টাইল করছে বেশি, আবার বেরিয়েছে
লাল টাকার
মিস্টার আমার ছোট আকার।
একটু একটু গুড়িটা একটু ঘরটা কর্নার কর একটুখানি, ইয়ে মোবাইলটাকে একটু কর্নার করে দে ওইদিকে। হ্যাঁ, আরেকটু কর্নার কর, কর্নার কর, কর্নার কর, কর্নার কর, আরো কর্নার হবে।
ঠিক আছে, থাকবে।
তা দেখতে পাচ্ছেন হলুদ একটা যদি খেয়ে নেয়,
আবার পুট।
আবার দেখছো
খেয়েছি খেয়েছি,
সবুজ হেরে গেছে, পাঁচশো মনে হচ্ছে যেন নিয়ে যেতে পারবো না। বাহ, এবার মনে হচ্ছে যেন লালই নিয়ে যাবে।
লালটাই ফার্স্ট হবে,
বাহ, হ্যাঁ দুইজনের সাথে আছে।
তো কিন্তু খাইনি।
এসব খেলা আমাদের টুর্নামেন্ট পুরো বেকার।
আমি মনে করেছি,
হ্যাঁ জানি আমি, খাবে না তো।
হ্যাঁ,
আমি মনে করেছি এটা বুঝতে পারিনি।
তা প্রাইজ ঘরে ঘরেই নিয়ে যাবে
হুম, তোমরা কিন্তু ছাড়বে না, খাওয়া হলে একবারে ঝাড়াম করে মেরে দেবো একবারে।
অবশ্যই, সেটা বলে। তা হলুদের পেছন ছাড়ছে না দেখো আমার কাকা, আবার চালবে।
Hello check check hello.
বেশি বদমাইশি।
হুম,
First round.
এখনো গুটি বেরোচ্ছে।
এখনো বেরোবে।
তা ফার্স্ট প্রাইজ নেবো পাঁচশো টাকা বন্ধুরা,
বুয়া বুয়া
চুমু খায় চুমু খায় চুমু।
বুয়া,
একটু কথা এক্সাইট পাঁচশো টাকা পাওয়ার জন্যে।
পাঁচশো টাকা পাবো বন্ধুরা।
আবার আমাকে ঢুকিয়ে দিয়েছে, ঢুকিয়ে দিয়েছে। আমার এখন দুটো খাওয়া খাওয়া খাওয়া,
এই
খাওয়া থাকলে খাক না, খাওয়া
হ্যাঁ খাবি।
খাওয়া নয়, মাছও
থাকলে খাক।
ওই তো পুটে খাওয়া
পড়ছে, মাছও পড়ছে।
আচ্ছা খা, পুট পড়লে তো খাবে।
দুই নয়, পুট দুই, পুট নয়,
খাওয়া। ভাই দিকে যে পাঁচশো।
ও ভাই দিতেই হবে কিন্তু।
অবশ্যই অবশ্যই
অবশ্যই
হ্যাঁ, ওই ওই ফলস ফলস খেললে হবে না।
খাওয়া খাওয়া।
ফলস না।
তাহলে ক্যাশ দুটো আমার হাতে দাও, আমি আমি
আমি খেতে ছাড়বো না কাউকে, আমি দুশো নেবই
তা দেখতে পাচ্ছেন লাল মনে হচ্ছে সেকেন্ড প্রাইজ নেবে,
মনে হচ্ছে।
না লালের এখন
কিন্তু লালটা তো হাটে খেলছে।
বেরো বেরো, এখন তিনটা আমি ঘরে আছি, আমি বললাম না আমার সব চলে এসেছিল ঘরে, পাঁচশো এসো আসলো না।
কপাল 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 কপাল
একটু মুখটা নিচু করে বলবা, দেখতে পাচ্ছে না ক্যামেরাতে।
হম কপাল, এই যে কপাল, আমার কপাল।
কপাল কপাল
একটু মাথাটা নিচু করে বলো।
আর কি বলবো, কাকে কি বলবো, মুখের কথা।
এই গুটিটা টেনে মার, ঘর থেকে বার করে দে টেনে।
কপাল কপাল
এই
পাঁচশো মনে হচ্ছে ভাইপো আজকে রাতে আমাদের পার্টি করাবে।
জোত্তর পার্টি পাঁচশো পেলে
এই গুটিটা ঘর থেকে এরকম টেনে বার করা যায়, এরকম
তো বললাম না লাস্টে যিনি বেরোয় তিনি ফার্স্ট হয়। হুম
গুটিটা ঘর থেকে টেনে ফেল দে।
এবার বেরিয়েছে ম্যাডাম।
কপাল কপাল।
উঠে গেছে ফার্স্ট প্রাইজ।
ফার্স্ট প্রাইজ।
এই দাও পাঁচশো দাও, কংগ্রাচুলেশন।
খুব
যদি পাঁচ পড়ে আমার কাকা খাবে না।
হ্যাঁ ওই দেখো, দেখেছো আবার খেয়ে নিয়েছে। আমি ঘরটাই
তুমি ঘর
তা
বুঝতে পারছি না।
সবসময় তোমার ঘর ভরাট আছে বুঝলা।
কাকা তোমার একটা চাল দেবো?
কে জিতি কে হারে এরকম চলছে।
বেরো। দেখতে পাচ্ছ আমার ইমোশনালি, আমার সব ইমোশনালি খেলা হচ্ছে।
আমার একটা উঠেছে।
আবার দুশো টাকাটা প্রাইজটা মনে হচ্ছে উনিই পাবে। বিশাল দান লালের আর সবুজের।
খেয়ে নিয়েছে আবার,
আমি পুরো হেরে, আমাকে কেটে কেটে শেষ করে দিল আমাকে
আবার পুরো থার্ড তোমার হাতে এ নাও।
পার্টি। এই যে আমার হাতে এইটাই আসবে প্রাইজে।
আয় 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 বাবা, দেখে যা, দুটো সাপ রেখে যা, যে সাপে চোখ নেই, মুখ নেই, কান নেই, নাক নেই। আয় আয় আয়।
অপূর্ব দৃশ্য।
ও
এই একা
ছয় পড়েছে আবার,
এবার খা,
এই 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 আমার দুটো গুটি ঘরে আছে।
আবার লালে খাবে।
লালে খাবে, লালে খাবে।
লাল একটা উঠেছে।
পুটুস, বুয়া, টানো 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 টানো, লালকে খাও।
আমি পুটি নিয়ে গিয়ে ভিড়াবো না কেন, পুট
পিন্টু পিন্টু ছয় পড়লু ছাড়বি না, লাল টেনে নিয়ে যাবি।
তা বললো পেঁচু দিতে, পেঁচু দিয়ে দিয়েছে গুটি।
দুই।
তো জিতে যাবে মনে হচ্ছে আমাদের ব্লু।
তা কাকা তিনে স্টার করেছে,
ও ওয়াও, কি খেলা!
বুয়া
আবার খাবে।
ওয়াও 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 ওয়াও।
তা কাকা লালের পেঁচু ছাড়ছে না, দাম না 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 না, খেলা শেষ
তুমি গিয়েছে আর খেলা শেষ, খেলা
না না,
না,
শেষ, খেলা
খেলা শেষ।
খেলা শেষ, খেলা
শেষ।
খেলা শেষ না।
শেষ।
আমাদের ফার্স্ট সেকেন্ড থার্ড, আমাদের না না আমাদের
আমরা first second third prize দেবো, কিন্তু খেলা যতক্ষণ না ইয়ে হবে
আচ্ছা আমাদের
না না ফার্স্ট সেকেন্ড থার্ড না না খেলা দেখাবো না, এখানে এন্ড।
খেলাটা পুরো দেখাবো।
কারণ আমাদের সেকেন্ড প্রাইজ থার্ড প্রাইজের কোনো প্রয়োজন নেই, আমরা খেলা পাবো না, হবে না।
ও তো হয়ে গিয়েছে, তার মানে লাল লাল সেকেন্ড
এখানে খেলা আমাদের স্টপ। এবার প্রাইজ বিতরণের পালা। তো এবার তুমি ক্যামেরাটা ভালো করে আমাদের
দাও।
তো আমি আমাদের যে
সামনে ফের, আমি হেরে গেছি, আমি তুলে দেবো পয়সাটা, কারণ আমার খুব
আমাদের আমাদের
হ্যাঁ,
কষ্ট হচ্ছে, আমার খুব কষ্ট
আমাদের যে
ঘুটি সব ঘরে
হচ্ছে আমার গুটি।
আমাদের যে দাদা বিপ্লব দা, তিনি
হ্যাঁ
না
তিনি
আমি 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 ওসব দাদা বলে না।
না ফার্স্ট প্রাইজ থেকে আসবে আসবে।
হ্যাঁ
যে হেরে গেছে সে প্রাইজ বিতরণ করছে এখন।
আমাদের ফার্স্ট কে হয়েছেন?
ফার্স্ট
এই যে ভাই
ওনার।
এই যে দেখতে দাঁড়াও,
বাহ, এটা এটা
ফার্স্ট প্রাইজ কেড়ে নিচ্ছে সবাই, দেবে না।
এই দাঁড়াও দাঁড়াও, ফার্স্ট ফার্স্ট না না first of the honour, first of the honour five hundred rupees prize.
এটা পাপ্পি দাও ওকে। hmm, এবার প্রাইজ কে তুলে দিচ্ছেন হাতে?
এই যে আমি হারা পাটি, আমি সব থেকে লাস্ট, আমার গুটিগুলো খেয়ে খেয়ে আমার শেষ করে দিয়েছে।
আচ্ছা, মিস্টার পিন্টু পাল।
হ্যাঁ আমি নেবো।
তা এবার প্রাইজটা আমি তুলে দেবো।
আচ্ছা, হুম হুম,
দেখছো ফার্স্ট অনার প্রথম হয়েছে, তাড়াতাড়ি পাঁচশো দিয়ে আমি এই যে
হ্যালো বন্ধুরা, তো আমার কাকা পাঁচশো টাকা দিয়েছে, এই যে
দে দে দে
দেখে
পাঁচশো পাঁচশো
পাঁচশো, এই যে
দেখে ভালো করে দেখাও, ভালো করে
এই যে পাঁচশো দেখতে পাচ্ছ,
এই যে
ঘুরিয়ে ফিরিয়ে দেখাও।
honour honour first honour first prize
এই যে এই যে
আচ্ছা, এবার সেকেন্ড সেকেন্ড।
পেয়ে গেছে। এই দে দুশো টাকা দে, ওই ওই সব খেলার খেলার বাজিগুলো ইয়ে করবি না, নষ্ট করবি না।
এ দিয়ে দে দিয়ে দে, পকেটের মধ্যে রেখে দিয়ে দিয়ে দে
তা খেলার ফাঁকে পয়সা লুকিয়ে দিচ্ছে।
তো দেখতে পাচ্ছ পয়সার এমনই লোভ।
দে দে তাতে দে,
তো এই যে জোর পার্টি, এই যে সেকেন্ড প্রাইজ দুশো দুশো টাকা দেখতে পাচ্ছ, এরা
তা পাঁচশো টাকা পেয়ে গেছি, জোর পার্টি হবে আজকে।
আচ্ছা,
পেয়ে যে এত খুশি, আমার দিতে খুব কষ্ট হচ্ছে কারণ আমি হেরে গিয়েছি। এই যে ওরকম না ভিক মাগবেন না,
হ্যাঁ,
আমি প্রাইজটা তুলে দিচ্ছি। এই যে ধরুন ধরুন দু হাতে ধরুন, দু হাতে দু হাতে এরকম দাঁড়া, এরকম দাঁড়া, এরকম দাঁড়া।
দু হাতে বললি তো ভেগ মানা হবে।
এই যে দেখতে পাচ্ছ যে দুশো টাকা তুলে দিলাম।
বাহ
এই যে আমার মুখটা
এই যে
বাহ, এদিকে তাকাও, এদিকে তাকাও, বাহ,
দেখাও, এই যে দেখাও দেখাও এদিকে, এই যে দুশো টাকা দেখতে পাচ্ছ, দুশো টাকা তুলে দেওয়া হলো।
এই যে সাতশো পঞ্চাশের দাম হয়ে গেছে।
এই যে পাঁচশো টাকা ফার্স্ট প্রাইজ, দুশো টাকা সেকেন্ড
আচ্ছা।
তো আজকের ভিডিও এইটুকুনি,
প্রাইজ।
এখানে যদি ভালো লাগে।
আবার দেখা হবে পরের।